আর সুযোগ নিতে পারবো কিনা জানি না।
আমাদের অ্যালায়েন্সের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। তার সঙ্গে
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নদীতে অতিবাহিত হয়, এটা আসলে চোখে না দেখলে বোঝা যাবে। এগুলো তো হয়ে থাকে না, এগুলো আপনাদের জীবনযাপন, এগুলো আপনাদের একান্তের কষ্ট।
যেটা খুব সমস্যা হইতেছিল।
অবদান আমাদের সমাজে অনেক বড়, কিন্তু পরিচিতি কম। আমরা কিন্তু আপনাদের সেভাবে মূল্যায়ন করতে পারব।
গাছ আছে সেইখানে ওরা অবস্থান করে। এর কারণ হলো যে ওই গাছগুলো ঝড়ে
সহযোগিতাকে ফলো করা, তাদেরকে ইন্সপায়ার করা, তাদেরকে উৎসাহ।
এই দিক থেকে একটা জিনিসই উঠে আসছে বারবার যে পেশাটা পরিবর্তন বা
ঘরে নিয়ে যাওয়া ভাঙার পারে সম্ভাবনা। তো সেইখান
তিনি আজকে এই অনুষ্ঠানের সভাপতির দায়িত্ব পালন করছেন। তো আপনারা অবশ্যই অবশ্যই অর্থাৎ তার মা জাহানারা বেগম স্বপ্ন আপা ছিলেন আমাদের অর্গানাইজেশনের নারীদেরকে নিয়ে আপনারা প্রত্যেকে অর্থাৎ মানথা এবং সাধারণ জেলে নারী আছে তাদের মোহাম্মদ রাশেদ খান উপস্থিত আছেন, রিপোর্ট একাত্তর থেকে উপস্থিত আছেন সাইদুর রহমান পান্থ, যিনি প্রকাশ 2026 সাল পর্যন্ত কাজ করতে পারবো আপনাদের সঙ্গে। এটা হচ্ছে একটা নতুন মেসেজ। আর যিনি প্রধান অতিথি ছিলেন তিনি যেহেতু অন্য কাজে ব্যস্ত হয়ে গেছেন, তো এটা আমাদের উপর বর্তায় যাব, কারণ আজকে অনুষ্ঠানটা একটু আমরা ফর্মালের বাইরে যেয়ে করবো। কারণ আমি আগেই বলেছি যে ডেভেলপমেন্ট সোসাইটি অ্যালায়েন্সের অর্থাৎ রিপোর্ট একাত্তর, সিডিএস এবং সামাজিক উন্নয়ন সংস্থা প্রকল্প
ডেভেলপমেন্ট সোসাইটি এই কাজটি করার জন্য যখন ভেবেছে, ডোনারের যে সার্কুলারটা পেয়েছি রাশেদ ভাই, তারপর
সোসাইটি অ্যালায়েন্স, সিডিএস, রিপোর্ট একাত্তর এবং সামাজিক উন্নয়ন সংস্থা দেরিতে শুরু করার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, যদিও আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসছেন হিসেবে আমাদের মধ্যে উপস্থিত আছেন। সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন প্রান্ত থেকে অর্থাৎ লাহারহাট, জরবাড়ি আবারও ধন্যবাদ জানাই। সঙ্গে সঙ্গে আমি এতটুকু জানাতে চাই যে আমাদের আজকের এই তাকে আমি আমাদের অর্গানাইজেশনের পক্ষে, আমাদের প্রকল্পের পক্ষে ধন্যবাদ জানাই। সঙ্গে সঙ্গে একটি তথ্য জানাতে চাই যার জন্য আমাদের প্রোগ্রামটা আমরা পিছিয়ে আনছি। অর্থাৎ আজকে যিনি মঞ্চে প্রধান অতিথি নির্বাহী পরিচালক হিসেবে দায়িত্ব পালন করতেন, কিন্তু তিনি প্রয়াত হয়েছেন, যে কারণে তার পরিবর্তে তারই দায়িত্ব পালন করছেন। তো আপনারা অবশ্যই আমি শুরু করার আগে একটু এক মিনিটের জন্য বিরতি।
তার জন্য শুভকামনা জানাচ্ছি। আসলে এতক্ষণ ধরে সবার মনে হয় এদের জন্য কি করলে ভালো হবে সেটার জন্য আরো বেশি পরিমাণে
যাই হোক, আমি প্রথমে আমাদের মঞ্চে যারা আছেন আমি তাদেরকে দিয়ে পরিচয় শুরু করছি। প্রোগ্রাম ছিল যেটা অলরেডি ডকুমেন্টেড হয়ে গেছে, আমরা জাস্ট একটু খোলামেলাভাবে প্রোগ্রামটাকে অর্থাৎ মানথা এবং সাধারণ যেটা দাঁড়িয়েছে তাদেরকে নিয়ে আমরা মার্চ মাস থেকে কাজ শুরু করেছি। নভেম্বরের 21 তারিখ আমাদের উপরে বর্তায়। তো আমরা আমাদের মতো করে আলোচনা করবো। তার অবর্তমানে যিনি দায়িত্ব পেয়েছেন তিনি আমাদের
করছি।
এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার ছিলেন, যার হাত ধরে আজকে এই প্রতিষ্ঠান,
আছেন সাইদুর রহমান পান্থ, তিনি প্রকাশক হিসেবে আছেন এবং আমাদের চন্দ্রদ্বীপ ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষে আছেন যিনি, যারা বিশেষ করে আজকের অনুষ্ঠানে অতিথি হিসেবে আমাদের মধ্যে উপস্থিত আছেন, তাদেরকে অনুরোধ করবো যেন তারা তাদের পরিচয়টা, এবং এখানে শাহপুর বক্তিয়ার আছেন অ্যাডভোকেসি স্পেশালিস্ট। আমরা প্রত্যেককে এতটুকু
সেটা প্রত্যাশা করব। শুভকামনা করছি আগামীর জন্য। ধন্যবাদ।
করতে চাই, তখন আমার মনে হলো যে মৎস্যজীবীদের মধ্যে বিশেষ করে মান্তারা যারা নদীতে থাকে, বসবাস করে,
যারা আমরা বসেছিলাম আর এই দিক থেকে একটা জিনিসই উঠে আসছে বারবার যে পেশাটা পরিবর্তন বা অন্য কিছু করার একটা যে টেন্ডেন্সি। আচ্ছা, এরকম যদি হয় যে আমরা সবাই সমাজসেবা অফিসার, কেমন হবে? ভালো হবে বিষয়টা? সবাই আমরা সাংবাদিক, কেমন হবে? মনে হচ্ছে ভালো হবে, কিন্তু আসলে তো জীবনের যে বৈচিত্র্য, পৃথিবীর যে বৈচিত্র্য, সেটা তো থাকে না। যার যার জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আপনাদের যে এই যে পেশাটা জেলে, আপনারা মাছ না ধরলে আমরা খাবো কি? আমার পক্ষে কি মাছ ধরা সম্ভব? আমি শিখেছি মাছ ধরা? আমি তো জানি না মাছ ধরতে, কিন্তু আমার তো মাছ দরকার, আমার তো আমিষ দরকার, পুষ্টি দরকার। সেই জন্য যার যার আপনাদের জায়গা থেকে আপনাদের পেশাটাকে কিভাবে সুন্দর রেখে, বজায় রেখে আপনাদের জীবনযাত্রার মান উন্নয়ন করা সম্ভব, আমার মনে হয় এই ধরনের গবেষণাটাও আপনাদের প্রজেক্টের আওতায় থাকা উচিত, যে কার্যক্রমগুলোর পাশাপাশি কিভাবে তাদের জীববৈচিত্র্য বা পেশার যে বৈচিত্র্যটা সেটাকে বহাল রেখে কিভাবে আপনাদের একটা স্ট্যান্ডার্ড লাইফ, একটা মানসম্মত জীবনযাপন ব্যবস্থা আপনাদেরকে উপহার দেওয়া যায়। আমার মনে হয় সবার আগে এই গবেষণা হওয়াটা বেশি দরকার।
তাই অর্ধেক পথে আমাদেরকে ফালাইয়ে থুয়ে আমাদেরকে যাই না, আমাদের এখনো শেখার অনেক কিছু বাকি আছে। দ্বিতীয় আরো অনেক কিছু শিখবো আশা করি, আর আপনারা দয়া করে আমাদের পাশে থাকবেন এটাই আশা করি। আর আপনাকে মতন মানুষ আমাদের পাশে জেনে এসে দাঁড়াইছেন, এতে আপনাকে অনেক ধন্যবাদ করি। আসসালামু আলাইকুম।
ইতিমধ্যে বলে গেছেন যে যখন আপনার এনআইডি কার্ডটা ছিল না, তখন আসলে আপনি এই দেশের যে একটা নাগরিকের জন্য যে আপনার যে স্বীকৃতি, সেই জায়গাটা আপনি ওইভাবে উপলব্ধি করতে পারেননি। যখন এই এনআইডিটা করতে গেলেন, তখন দেখা গেল আমার বাস্তবতার জন্য দরকার হলো জন্ম নিবন্ধন। জন্ম নিবন্ধন যখন করতে গেলাম, তখন দেখা গেছে দরকার হলো আমার শিশু।
নেই। আমরা নদীতে বাস করলে হ্যাঁ আমাকে কষ্ট হয় অনেক, ঘাটে এলে হ্যাঁ অনেক কষ্ট হয়, আমরা গোসল করলে কাপড় পাল্টাইলে হ্যাঁ অনেক মানে ছবি তোলে, আমার কষ্ট কোনো শেষ নেই। মানের দ্বারা যাই বাইরে ঘরে মানের বাসায় হ্যাঁ গায়ে প্রতিদিন আসুক হয়, এখন দায় থেকে আমাকে নিজের সাবধান মতো নিজেরা চলতে হয়।
আছেন না এরকম? তো আপনাদের সেই দিকে কাজ করার জন্য আসলে আমাদের অনেক কাজ করার আছে। যেমন হলো যে আপনাদের গণশিক্ষার মাধ্যমে যদি প্রাথমিক যে শিক্ষাটা, সেই শিক্ষাটা যদি আপনাদের দেয়া যায়, সেজন্য আমরা চেষ্টা করছি।
কত কষ্টের যে সারাদিন কষ্ট করে নিয়ে আসে, রান্না করেন, সন্তান নিয়ে খাবেন, আপনারা খাবেন, কিন্তু সেটা পড়ে যায়। এই কষ্টের জায়গাটা আমরা চাচ্ছি না আপনাদের সন্তানদেরকেও এইটাকে আসলে ভোগ করতে হোক, তারাও সেই জায়গাটা আসুক। তাদের শিক্ষার জন্য যে মুরাদ ভাই কথা বললো যে ভাসমান।